আসসালামু আলাইকুম মনির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লাইভ শুরু করলাম ইব্রাহিম কার সেন্টার থেকে। যথারীতি প্রতি শুক্রবার আমরা ইভিনিং এ ইব্রাহিম কার সেন্টার লাইভ করে থাকি মনির ভাইয়ের সাথে। আজকেও বরাবরের মতো জয়েন করেছি, তবে আজকে একটু দেরি হয়েছে, আমার একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা শেষ করে আসতে দেরি হয়েছে।
আচ্ছা।
তো যাই হোক, এখনো সন্ধ্যা হয় নাই, আমরা সন্ধ্যার আগে লাইভ শেষ করতে পারবো।
হুম
আর আপনারা যারা গাড়ি কেনার জন্য ভাবছেন যে গাড়ি কিনবেন, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়ি কেনার প্ল্যান মনির ভাই অনেক আগে থেকে থাকে মানুষের, 1 বছর আগে থেকে, 6 মাস আগে থেকে, 3 মাস আগে থেকে প্ল্যান করে যে আমি এই মডেলের এই ব্র্যান্ডের এই গাড়িটা কিনবো।
হুম জি।
তখন বাজেটের সময় ফাইনালি যখন মার্কেটে যায়, বাজেটের সাথে অ্যাডজাস্ট হয় না, ম্যাক্সিমাম সময় বাজেটের থেকে কম হয়ে যায় টাকা।
হুম হুম হুম
তো এই বিষয়টা আপনি কি বলবেন?
সেক্ষেত্রে আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকে লাইভে। আজকে লাইভে অনেকগুলো গাড়ি আছে,
আমরা একটু দেখাই এক নজরে গাড়িগুলো, দেখতে দেখতে কথা বলি।
গাড়িগুলো সম্পর্কে আপনাদের কাছে হালকা ধারণা দেওয়ার জন্যই আমরা আজকে লাইভে আসা। পাশাপাশি শরীফ ভাই যে কোশ্চেনটা করলো যে দামে হেরফের, অর্থাৎ বাজেট থেকে কম বেশ হয়ে যায়, বেশিরভাগই বেশি বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আসলে নির্দিষ্ট বাজেট দিয়ে গাড়ি কেনা যায় না। সেক্ষেত্রে আপনাদেরকে বাজেট 1-2 লাখ হাতে রাখতে হবে যাতে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা আপনি নিতে পারেন। কারণ পছন্দের সাথে সাথে আপনাকে গাড়ির বাজেটের কথাও চিন্তা করতে হবে। আর এটা এমন না যে 6 মাসে 3 মাসে আপনার গাড়ির বাজেট ডিফারেন্স হয়ে গেছে 2 লাখ 3 লাখ, আসলে তা না। সর্বোচ্চ 20-50 হাজার টাকা জাস্ট গাড়ির অবস্থানের উপরে, গাড়ির কন্ডিশনের উপরে আপনার এই টাকাটা উঠানামা করে। সো সেক্ষেত্রে এই বিশেষ করে ধরেন 10 লাখ 15 লাখ 20 লাখ 30 লাখ আপনার বাজেট যখন থাকে, সেখানে 50,000 40,000 এইটা কোনো ডিফার করে না। আসলে অ্যাকচুয়াল নিউজটা যখন আপনার কাছে আসবে তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে মার্কেটটা কত। আর যখনই আপনি গাড়ি কেনার ডিসিশনে যাবেন তখনই যে কোনো একটা মার্কেটে ঘুরে আসলে আপনি মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন যে একটা গাড়ি কত, এই মডেলের এই গাড়িটা আমরা কত টাকার মধ্যে পেতে পারি। সো সেক্ষেত্রে প্রিপারেশনটা নিলে হয়তো আপনাদের আর প্রবলেম হবে না।
আর ইব্রাহিম কার সেন্টারের লোকেশনটা একটু বলে দেই। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের একদম পাশে ইব্রাহিম কার সেন্টার। আর ইব্রাহিম কার সেন্টার থেকে আজকে হাইস গাড়ি তো মোটামুটি দেখা যাচ্ছে বেশ কয়েকটা আছে। আর পাশাপাশি হাইস না থাকলে ইব্রাহিম কার সেন্টার হবেই না, চলবেই না।
হুম হুম জি।
হাইস গাড়ি লাগবে ইব্রাহিম কার সেন্টারে। হাইস গাড়ি লাভা যারা আছেন, হাইস গাড়ি কিন্তু ইব্রাহিম কার সেন্টারে আসলে কোনো না কোনো মডেলের একটা পাবেনই।
হুম
আর পাশাপাশি প্রিমিও, এলিয়ন থেকে শুরু করে অন্যান্য অনেক গাড়ি আছে।
হুম
আরও কোনো কিছু জানতে, গাড়ি সংক্রান্ত বিভিন্ন বিষয় জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, মনির ভাইকে ফোন দিলে আরো বিস্তারিত জানতে পারবেন এবং চাইলে সরাসরি ভিজিট করতে পারেন ইব্রাহিম কার সেন্টার। আর অটো সিসির সাথে থাকবেন, ভালো থাকবেন। শুরু করছি আজকের লাইভ। মনির ভাই, কোন গাড়ি প্রথমে?
এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধব যারা আছে তাদের পছন্দের গাড়িটা অন্তত ইব্রাহিম কার সেন্টারে যেন খুঁজে পেতে পারে, সেজন্য লাইক অথবা শেয়ার করে দিবেন।
প্রথম গাড়ি কোনটা দেখাবেন আজকে?
এতে একটা জিনিস আছে, ইব্রাহিম কার সেন্টার তার কাস্টমারদের কাছে এটুকু কমিটেড যে ফ্রেশ এবং গুড কন্ডিশনের জন্য ইব্রাহিম কার সেন্টার অলওয়েজ বদ্ধপরিকর। সেক্ষেত্রে আমরা এর মাঝে একটা গাড়ি নিয়েই কথা বললে শুরু করি, সেটা হচ্ছে এটা হচ্ছে 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি আসছিল, ফুল লোডের গাড়ি, প্রিমিয়াম গাড়ি এবং এলপিজি করা আছে।
জি শিওর। প্রিমিও।
আপনি হাইড্রোলিক স্টপ পাবেন, সিট পাওয়ার পাবেন, 360 ক্যামেরা পাবেন, সামনে গ্লাস, পেছনে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস সহ সবই অরিজিনালই আছে, পুশ স্টার্ট এবং ব্রেকিং সেন্সর থেকে শুরু করে, অর্থাৎ এক কথায় ফুল লোডের গাড়ি। আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন, কারণ এই কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালার, একটা এক্সেপশনাল কালার, বাংলাদেশের জনপ্রিয় কালারদের মধ্যে এটা একটা কালার, তবে এক্সেপশনাল অ্যাভেলেবল না, সেজন্য এই গাড়িটা যথেষ্ট জনপ্রিয়, এই কালারটাও জনপ্রিয়। সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারেন। আমাদের টার্গেট হচ্ছে 30 প্লাস হলে আমরা গাড়িটা ছেড়ে দেওয়ার টার্গেটে আছি। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ, মাইলেজও 50,000-এর চেয়ে কম। সো সেক্ষেত্রে অনেকে মাইলেজ নিয়ে কনফিউশনে থাকেন, এটুকু আমি আপনাদের বলি, আমাদের এখানে যতগুলো গাড়ি আসে প্রত্যেকটা অরিজিনাল মাইলেজই আপনি পাবেন, এটুকু আমরা আপনাদের বলতে পারি। অর্থাৎ আমরা কখনোই মাইলেজ চেঞ্জ করি না। সেক্ষেত্রে আপনাকে আরেকটা ব্যাপারে এনশিওর করতে হবে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই নাম ট্রান্সফারের ব্যাপারটা মাথায় রাখতে হবে এবং নাম ট্রান্সফার করেই গাড়ি ডেলিভারি নিতে হবে। সো সেক্ষেত্রে এই গাড়িটা নিয়ে তো বললাম, পাশাপাশি আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে
প্রথম গাড়িটা দেখলাম ইব্রাহিম কার সেন্টার থেকে। নেক্সট গাড়ি হচ্ছে নিউ শেপের এক্সিও, আপনার প্রজেকশন হেডলাইট।
2015 মডেল, 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও বড় গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। গাড়িতে ফুল গাড়িতে অসাধারণ গাড়িটা, গাড়িটার কোনো কাটা ছেঁড়া যা বলেন বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কথা বলেন টোটালি নেই। সেক্ষেত্রে শরীফ ভাই তো গাড়িতে উঠেই বসলেন, একটু আগাই দেখাই দেন কাস্টমারদের ক্যামেরাটা নিয়ে।
জি, এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, কিন্তু আমি গাড়িতে বসার পরে কনফিউজে ছিলাম যে গাড়িটা স্টার্টে আছে নাকি স্টার্টে নাই।
হ্যাঁ
তো যখন এই গিয়ারটা দিলাম তখন দেখলাম যে না, গাড়িটা সামনে আগাচ্ছে, মানে স্টার্টে আছে গাড়ি, মানে এতটা স্মুথ একটা গাড়ি। তো গাড়ি কিনলে আসলে যারা গাড়ি কেনার কথা ভাবেন, এক্সিও লাভার আছেন, এই ধরনের গাড়িগুলো কিনবেন যাতে করে অনেকদিন দীর্ঘদিন চালাতে পারেন সুন্দরভাবে।
জি,
যেমন এই গাড়িটা স্টার্টে আছে এখন, আমি বসার পরে ভাবছিলাম যে স্টার্টে না, যখন গিয়ার দিয়েছি তারপরে বুঝতে পারছি যে গাড়িটা স্টার্টে আছে।
এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড তেলের গাড়ি, অনেক স্মুথ গাড়ি।
নন হাইব্রিড কিন্তু অনেক স্মুথ, অনেক স্মুথ একটা গাড়ি।
সো মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021, 2021-এর রেজিস্ট্রেশন।
আর মডেল কত? 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, নন হাইব্রিড এক্সিও, সাদা কালার,
হ্যাঁ, আমাদের 20,20,000 টাকা আমাদের দাম। পেপারস আপডেট পাবেন, পেপারস আপডেট পাবেন।
পেপারস আপডেট আছে, পেপারস আপডেট আছে।
আর যেহেতু আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দেই না, সেক্ষেত্রে পেপারস অবশ্যই অবশ্যই আপডেট করা লাগবে।
এবং
আর সেক্ষেত্রে প্রত্যেকটা গাড়িতে পেপারস আমরাই আপডেট করে দেবো।
নেক্সট গাড়ি কি দেখাবেন?
নেক্সট গাড়িটা, এই সিরিয়ালটা যেহেতু মেনটেন করছিলাম, এইটাও দেখাই দেই।
জি,
এটা হচ্ছে 2004-এর মডেল RAV4।
RAV4।
RAV4 আরেকটা কথা বলি, আমাদের কাছে প্রচুর আপনার জিপ গাড়ি আছে, জিপ গাড়ি আছে।
জিপ আছে।
সেক্ষেত্রে আপনারা র্যাভ4 পাবেন, নিশান এক্সট্রেইল পাবেন, হুন্ডা ভেজেল পাবেন, সিআরবি পাবেন, মিনি পাজারো পাবেন।
আমরা একটু পেছনে দেখি, দেখতে দেখতে কথা বলি।
হ্যাঁ, অনেকগুলো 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 জিপ গাড়ি আছে, প্রায় 10 থেকে 12টা গাড়ি আমাদের কালেকশনে আছে। আর পাশাপাশি তো অন্য সব গাড়ি আছে, এবং ছোট গাড়ির মধ্যেও অনেক গাড়ি পাবেন। এক্স করোলা আছে অনেকগুলো, জি করোলা আছে। এক্ষেত্রে ছোট গাড়ি আইএসটি পাবেন। এক্ষেত্রে করোনা প্রিমিও 110 টিআই, কারিনা, প্রবক্স, বাচ্চা নোয়া থেকে শুরু করে সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। পাশাপাশি হাইসের জন্য আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে বলি, হাইস গাড়িতে বাংলাদেশে মোটামুটি আমাদের একটা সুনাম আছে সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িতে। আর যারা আগের দর্শক তারা অবশ্যই জানেন ইব্রাহিম কার সেন্টার মানে হাইস গাড়ির সমারোহ। সেক্ষেত্রে আমরা কালেকশনের মধ্যে আছি, আপনারা গাড়িগুলো পাবেন।
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
আর এটা হচ্ছে 2008-এর রেজিস্ট্রেশন, 2004-এর মডেল, এবং এই গাড়িটা 14.5 লাখ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
4-এর মডেল। পিছনের গাড়িগুলো দেখাই আমরা, পিছন থেকে সামনের দিকে আসি, পিছনের দিকে যাই।
চলে,
পিছনের দিকে আমরা যে গাড়িটা দেখবো এটার পিছনে আরেকটা জিপ আছে মিৎসুবিশি ব্র্যান্ডের, যেটা হচ্ছে সাদা কালার, সানরুফ সহ, ওল্ড শেপের মডেল, তারপরেও কিন্তু সানরুফ আছে, তারপর সানরুফ আছে।
হ্যাঁ, এবং উইথ সানরুফ, 98-এর মডেল, 98-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এবং গাড়ির দিক থেকে আমি বলবো ফার্স্ট ক্লাস একটা গাড়ি, এবং নির্বাচনের জন্য বেস্ট হবে।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এটা?
প্রাইজের দিক থেকে হচ্ছে 12 লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটার প্রাইস কেমন হবে, কত মডেল?
পাশাপাশি এটা হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা বিস্কেট এবং ফাংশনটা জি গ্রেডের ফাংশনই। আপনি এই গাড়িটাও অনায়াসে কম দামের মধ্যে পেয়ে যাবেন, কমের মধ্যে পেয়ে যাবেন। এক্ষেত্রে এই গাড়িটার দাম আমরা ধরে নিছি 14 লক্ষ টাকা।
14।
এবং গাড়ির দিক থেকে আমি যদি বলি, সামনে যে ঠিক যে 15 গাড়িটা দেখছিলেন, ঠিক এই গাড়িটাও সেম কোয়ালিটির আরেকটা গাড়ি। তো সেক্ষেত্রে আপনি অনায়াসে একটা ভালো গাড়ি পেতে হলে ইব্রাহিম কার সেন্টারে চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাকে একটা ভালো সুন্দর গাড়ি আপনাকে উপহার দেওয়ার।
আর কত বললেন প্রাইস?
প্রাইস হলো 14 লাখ।
14। পাশে আমরা দেখলাম নিউ শেপের জি করলা না এক্স করলা?
পাশাপাশি আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে এক্স করোলা, এক্স করোলা 2005-এর মডেলের একটা গাড়ি, এবং সিরিয়ালটাও ভালো আছে, 29 সিরিয়ালের গাড়ি।
এক্স করোলা, জি।
এই গাড়িটাও আপনারা পেতে পারেন। পাশাপাশি আমি সিআরবির কথা বলছিলাম, হুন্ডা সিআরবি, এই গাড়িটা পেতে পারেন। পাশাপাশি প্রাডো গাড়িটা আছে 4-এর মডেলে পাবেন।
প্রাডো আছে, নিশান এক্সট্রেইল আছে ব্ল্যাক কালার।
এরপরে নিশান এক্সট্রাইল আছে 12-র মডেল, এই গাড়িটাও পাবেন। আপনারা চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। ইব্রাহিম কার সেন্টার সবসময় যে কথাটা বলে,
সিআরবিটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
সিআরবিটা হচ্ছে 12-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। যে কথা বলছিলাম, ইব্রাহিম কার সেন্টার আপনাদেরকে ফ্রেশ গুড কন্ডিশনের গাড়ির জন্য অবশ্যই অবশ্যই দায়বদ্ধ থাকবে আপনাদের কাছে। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ করবেন।
এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইসটা হচ্ছে 24 লক্ষ টাকা Asking price.
আস্কিং প্রাইস। পাশে আছে হুন্ডা Vezel,
পাশে হুন্ডা ভেজেল আছে, 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি এবং কালারটাও জোস একটা কালার, এটা হচ্ছে high purple,
hybrid unit, purple, interior হচ্ছে orange and black,
orange and black, Z package, Z package.
Z package এবং leather version, orange and black interior, hybrid Honda Vezel এবং কালার হচ্ছে পার্পেল। প্রাইস কেমন হবে, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
প্রাইসটা হচ্ছে, মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2019, প্রাইসটা আমাদের টার্গেট হচ্ছে 20-50, 20-50, সুযোগ আছে।
20-50, সুযোগ আছে কথা বলার। হাইস আছে এখানে পাল কালার।
এবার হাইস নিয়ে একটু কথা বলি, অনেকক্ষণ তো এদিকে বললাম, এবার হাইস নিয়ে একটু কথা বলি। এই যে গাড়িটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পার্ল কালারের, পার্ল কালারের এবং পালটা হচ্ছে মুক্তা পাল কালার এবং পাল কালারের গাড়ি।
জি, পাল কালার, ভেতরটা একটু দেখায় দেই। জি,
এই গাড়িটার বিশেষত্ব হচ্ছে এই গাড়িটার সামনের পেছনে গ্লাস অরিজিনাল আছে এবং আশেপাশে যত গ্লাস আছে সবই অরিজিনাল আছে, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি এবং হাফ প্যাড হাফ সিলিং, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন এবং চারটা চাকাই নতুন পাবেন এবং মুক্তা পাল কালার এবং first party smart card, papers update পাবেন এবং নাম ট্রান্সফার অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে।
আচ্ছা, জি, 11-17। কেমন হবে প্রাইস, মডেল?
আর এটার টার্গেট আমাদের 22-50, আপনারা দামাদামি করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো সুইটেবল দাম পাবেন।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে, আসবেন ইব্রাহিম কার সেন্টার ভিজিট করবেন।
হুম হুম
লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর একদম পাশেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আরো বিস্তারিত জানতে পারেন ফোন দিয়ে। নেক্সট গাড়ি দেখবো, আরেকটা হাইস আছে,
আজকে আমরা এলোমেলো ভাবে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, প্রতিদিনকার মতো সিরিয়াল না।
কোনো সমস্যা নেই। আর পাশাপাশি আছে যেটা, সেটা হচ্ছে
এই গাড়িটা হচ্ছে 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, জি করলা, জি করলা, পেপারস আপডেট পাবেন, ফার্স্ট পার্টি পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ি পছন্দের গাড়ি।
জি করলা। জি, আর প্রাইজের ক্ষেত্রে
প্রাইজের ক্ষেত্রে এই গাড়িটার দাম হচ্ছে 10,20,000 টাকা। আপনারা দামাদামি করার সুযোগ পাবেন 20,000-এর মধ্যে।
10 লাখ বেশি থাকবে, এটা 10 লাখ বেশি থাকবে।
আর আরেকটা হাইস নিয়ে কথা বলি, এটা হলো 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সামনের গ্লাস পেছনের গ্লাস সব অরিজিনালি আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং পেপারস আপডেট পাবেন।
আর হাই সিলভার কালার 13-16। আর সেক্ষেত্রে প্রাইজের কথা যদি বলেন একটু,
সেক্ষেত্রে আমরা 24-50 আমাদের প্রাইস টার্গেট, তবে আপনারা কম বলার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। হুন্ডাই ব্র্যান্ডের একটা গাড়ি আছে, যে সোনাটা, এই গাড়িটার কথা যদি একটু বলি, গাড়িটার হচ্ছে ভিতরের স্পেসটা যদি একটু দেখাই, যথেষ্ট স্পেস কিন্তু গাড়িটাতে, এত বেশি স্পেস, লেগ স্পেস থেকে শুরু করে।
হুন্দাই সোনাতা, হ্যাঁ উইথ সানরুফ, এটা এলিয়ন প্রিমিও হচ্ছে গো স্পেস বেশি পাবেন।
জি, আর সামনের ইন্টেরিয়র লুকটা যদি দেখাই, উডেন অ্যান্ড বিস্কিট, উডেনটা হচ্ছে ইয়েলো উডেন আর বিস্কিট মিনস বেস কালার, যে বেস কালারের গাড়িগুলো বেশি পছন্দ করে সবাই, এটা হচ্ছে বেস কালার। আর হুন্ডাই সোনাটা, পাশাপাশি সিসি কত এটা?
এর মডেল হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এই।
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং পাশাপাশি হচ্ছে হুন্দাই সোনাটা ব্র্যান্ডের গাড়ি, হুন্দাই ব্র্যান্ডের গাড়ি।
13 কেন?
এবং গাড়িটা সম্ভবত কোনো ডক্টর সাহেব ইউজ করেছেন, যার কারণে আমরা ডক্টরের লোগো দেখতে পাচ্ছি। তো টায়ার অ্যালোগুলো থেকে শুরু করে পুরো গাড়িটাই সোনাটা ব্র্যান্ডের গাড়ি খুব কম দেখবেন, হুন্দাই সোনাটা গাড়িগুলো খুব কম দেখবেন বাংলাদেশে, কারণ হচ্ছে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে।
বলছে আমাদের বেচতে দেন, কত বেচবেন কি বেচবেন আমরা জানি। আনুমানিক 12 লাখ টাকা চান, এর মধ্যে 11 11.5 যুদ্ধের মধ্যে।
আর এটা হচ্ছে কি স্টার্টের গাড়ি, কি স্টার্ট, পাশাপাশি ডোরগুলো অটো, উডেন এবং ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি। সেক্ষেত্রে মনির ভাই সিসি কত এটার?
সিসি 2000।
2000 সিসির গাড়ি। প্রাইস কেমন হবে এটা?
হ্যাঁ, এটার প্রাইস টার্গেট হচ্ছে 16 লাখ, 16 লাখ।
16 লাখ।
তারপর আপনার কথা বলার সুযোগ আছে।
মডেল 10, রেজিস্ট্রেশনও 10।
হ্যাঁ, এক্ষেত্রে আমরা আরেকটা গাড়ি নিয়ে কথা বলবো, 2011 মডেলের, 2017-তে registration, 202, 202 original 202।
আর black edition, green selection headlight, জি 202 ব্ল্যাক এবং interior outlooking black to black, seat cover install করা আছে, বাম্পারটা লাগানো নেই।
জি G, black to black.
তো বাম্পারটা রিকোয়ারমেন্ট যদি থাকে ইব্রাহিম কার সেন্টারের সাথে কথা বলে বাকিটা বুঝতে পারবেন, বাম্পার তারা দিবে কিনা আবার আপনাদের কিনতে হবে কিনা।
জি,
সেক্ষেত্রে গাড়ির কন্ডিশন নিয়ে যদি মনির ভাই কথা বলি,
বাম্পার ডাজন্ট ম্যাটার, আমি আপনাকে কতটা ভালো গাড়ি দিচ্ছি সেটা হচ্ছে মূল ব্যাপার, তাই না ভাই?
অবশ্যই তারপর বাম্পারের দাবি থাকতে পারে।
বাম্পার হচ্ছে আপনি 3500 থেকে 5000 টাকার মধ্যে একটা বাম্পার লাগাই নিলেন, এইটাই।
আর প্রাইস কেমন দেবেন এটা?
আর একটা গাড়ির দাম তো দেখতে হবে। আপনার গাড়িটার সর্বমোট সর্বসাকুল্যে অনেক কাস্টমার এসে আমাকে বলে, ভাই বাম্পারটা দিতে হবে, বাম্পারটা নাই কেন? আসলে বাম্পার আসল না, হচ্ছে আসল হচ্ছে আপনার গাড়িটা কতটা ফ্রেশ আছে, কতটা ভালো আছে।
কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 1880।
18 লাখ 80।
80।
সুযোগ থাকবে কথা বলার।
সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
আর আপনার পাশে যে জি করলাটা, জি প্রাইসটা বলা হয়নি।
এই গাড়িটা নিয়ে একটু আগে কথা বলছি, প্রাইসটা বলা হয়নি। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা।
জি
এই গাড়িটার ক্ষেত্রে আমি বলবো, দাম বলবো না, আপনারা অনেক কমে আমরা এই গাড়িটা ছেড়ে দেবো। আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
নেক্সট গাড়ি দেখবো আমরা আরেকটা নোয়া গাড়ি, দুইটা নোয়া গাড়ি, তিনটা নোয়া গাড়ি আছে।
জি, নোয়া গাড়িগুলো নিয়ে কথা বলবো।
নোয়া গাড়িগুলো নিয়ে একটু কথা বলি, যেখানে নোয়া গাড়িগুলো আছে এবং পাশাপাশি জি করলা আছে, একটা জি করলা আছে, নোয়া আছে।
জি জি
আমরা সোনাটাটা আগে দেখেছি।
জি,
নোয়াটা কত মডেল ভাই?
কোনটা? নোয়াটা হচ্ছে এটা 11-র মডেল। জি,
11 মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 16-তে,
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন এবং double door power,
আর এটা সামনে যেটা আছে double door power, এটা সামনে
এবং ফুল গাড়িটা এখনো অরিজিনাল কালারের আছে।
দু একটা আঁচড় আছে যেটা আমরা এখনো টাচ আপ করিনি এবং করি নাই এই কারণে কাস্টমাররা অনেকে অরিজিনাল কালারের গাড়ি চায়, সেজন্য অরিজিনাল কালারের গাড়ি রাখছি। দাম পড়বে 22 লাখ 50, 22.50।
22.50। আর জি করলা
জি করলা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, এই গাড়িটাও অনেক কমের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে 2005-এর জি করলা, 5-এর জি করলা, 11-তে রেজিস্ট্রেশন।
পাঁচের 2011-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটাও আপনারা অনেক ভালো পাবেন, 31 সিরিয়ালের গাড়ি
ভেতরটা আছে wooden and biscuit, wooden and biscuit interior.
এবং wooden and biscuit.
এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস হচ্ছে আমার 12.80 আমাদের টার্গেট, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। আর পাশে নোয়াটা সিলভার কালার
পাশে এটা হচ্ছে 2013-র মডেল, 2013-র মডেল, 2017-তে registration, push start, double door power, braking sensor থেকে শুরু করে ফুল লোডের একটা গাড়ি।
13।
আপনি 2013-র মডেল উইথ 24 লক্ষ টাকার মধ্যে আপনি এই গাড়িটা 2013-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফুল লোডের একটা এক্স স্মার্ট পেয়ে যাবেন, যেখানে আবারও বলি পুশ স্টার্ট পাবেন, ডবল ডোর পাবেন, ব্রেকিং সেন্সর থেকে শুরু করে 360 ক্যামেরা থেকে শুরু করে সবই পাবেন।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন দেবেন গাড়ি?
আর চাকার ক্ষেত্রে দাম তো বলেই দিলাম 24 লাখ।
24।
হ্যাঁ,
কথা বলার সুযোগ থাকবে। পাশে আছে আরেকটা নোয়া ব্লু কালার
2004-এর মডেল, 2004-এর মডেলের গাড়িটা,
4-এর মডেল। তারপরে আছে প্রিমিও, তারপরে সিলভার কালার একটা প্রিমিও আছে।
জি,
প্রিমিওটার ইন্টেরিয়রটা একটু দেখাই।
Biscuit interior,
biscuit ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর ইন্টেরিয়র। গাড়িটা একটু দেখাই, আমি কাছে থেকে দেখাই ভেতরটা। বিস্কিট কালারের ইন্টেরিয়র কিন্তু, biscuit and wooden, Premio silver colour. এই হচ্ছে গাড়িটার ইন্টেরিয়র। সিট কভারগুলো সুন্দর,
2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন এবং সিট কভারটা জোস একটা সিট কভার কালার।
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। জি, আর আউটলুকিং এর কালারটা হচ্ছে সিলভার। পাশাপাশি আমরা এখানে দুইটা গাড়ি দেখলাম, একটা হচ্ছে নোয়া আর একটা হচ্ছে প্রিমিও। কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন দেবেন?
আমরা নোয়া গাড়িটা যদি প্রিমিও গাড়িটার কথা বলি, এটা 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, আর দাম হচ্ছে 16.5 লাখ টাকা।
জি,
আপনি মোটামুটি আরো দামাদামি করার সুযোগ আছে। আর এই পাশে হচ্ছে 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা হচ্ছে 13,80,000 টাকা আমাদের টার্গেট, আপনারা দামাদামি করার সুযোগ আছে, সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। পাশে আছে কেরিনা, টিআই কেরিনা। তারপরে আছে
টিআই ক্যারিনা 99-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন। তারপরে আছে আইএসটি 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আইএসটি আছে,
তারপরে এক্স করোলা আছে 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই এক্স করোলাটাও নিউ শেপ, 4-এর মডেল হলে কি হবে, গাড়িটা জোস একটা গাড়ি।
নিউ শেপের এক্স করোলা। পাশে আছে RAV4।
আর RAV4 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এই র্যাভ4টাও আপনারা দেখতে পারেন।
কোনটার প্রাইস কেমন হবে এখানে?
আমি যদি র্যাভ4-এর কথা বলি, র্যাভ4-এরটার দাম হচ্ছে 13 লাখ টাকা, 13 লাখ 80। আর হচ্ছে 2004-এর যে এক্স করোলাটা আছে, এটার দাম হচ্ছে 11,80,000 টাকা, 11.80।
11.80। ইন্টেরিয়রটা হচ্ছে
ইন্টেরিয়রটা আপনারা যে গাড়িটা দেখছেন 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং গাড়িটা জোস একটা গাড়ি।
বেস কালার,
আপনি বলবো কালারটা হচ্ছে
বেস কালার।
বেজ গোল্ডেন এবং ইন্টেরিয়রটাও বিস্কেট।
নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি। আর
এরপরে যে গাড়িটা আইএসটি গাড়িটা, এটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আইএসটি গাড়িটা
এই গাড়িটার দাম হচ্ছে 10,20,000 টাকা।
আইএসটি, গ্রে কালার আইএসটি, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 10,20,000।
আইএসটি 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। জি, রেজিস্ট্রেশন 10,20,000।
টিআই ক্যারিনা কত প্রাইসে দিচ্ছেন?
99-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 8,20,000।
8,20,000। আছে করোনা প্রিমিও,
করোনা প্রিমিও, 99-এর করোনা প্রিমিও, হ্যাঁ মডেল হচ্ছে 99 আর প্রাইস হচ্ছে 6,80,000, 6,80,000।
99 করোনা প্রিমিও, এটার মডেল কত, প্রাইস কেমন হবে? 6,80,000, কথা বলার সুযোগ থাকবে। আমরা একটু কম বাজেটের কিছু গাড়ি দেখি, যে গাড়িগুলোর কথা না বললে নয়, কারণ সবাই যে দামি গাড়ি কিনবে তা কিন্তু না, কম বাজেটের গাড়িও অনেকে কিনে, অনেকে পছন্দ করে।
বলতে সুযোগ আছে।
সো কম বাজেটের গাড়িগুলো দেখাতে হবে। তার মধ্যে এখানে প্রোবক্স আছে, আমরা একটু প্রোবক্স দেখি। বাচ্চা নোয়া যারা চাচ্ছেন, 7 সিটারের গাড়ি কিন্তু দাম কম, কম প্রাইসে 7 সিটারের গাড়ি। সো এখানে আছে প্রোবক্স, প্রোবক্স পাশে আছে
এটা হলো 2005-এর মডেল, 2005-এর মডেল, 2009-এর registration,
5-এর মডেলের Probox silver colour,
Probox silver colour, 25 সিরিয়ালের একটা গাড়ি, 2005-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও আপনারা অনেক কমে পেয়ে যাবেন, 7,80,000 টাকা আমাদের টার্গেট।
7,80,000 আস্কিং।
আজকে টার্গেট 90 গাড়ি, 90 গাড়িটা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
আর পাশাপাশি
এবং পাশে একটা গাড়ি আছে জি করলা,
জি করলা চট্ট মেট্রো, জি করলা চট্ট মেট্রো 2001-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
জি
আর এসএস কারিনা, এই গাড়িটা নিয়ে একটু কথা বলতে হয়, 1500 সিসি এসএস কারিনা, সবাই তো বলে 1800 সিসি হয়, এই গাড়িটা হলো 1500 সিসি, 95-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
জি,
এই ক্ষেত্রে এই গাড়িটা আপনারা অনেক কমে পাচ্ছেন, 5.5 লক্ষ 80,000 টাকা আমাদের টার্গেট, আস্কিং প্রাইস।
5,80,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
আর এ দেখতে বাচ্চা নোয়া নিয়ে একটা কথা বলে, একদম টিন বডির একটা বাচ্চা নোয়া,
নোয়া আছে, জি বাচ্চা নোয়া, কত মডেল এটা?
2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া, বাম্পার, ফক লাইট ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে এবং গাড়িটা পাবেন ইব্রাহিম কার সেন্টারে।
জি,
পাশে টিআই ক্যারিনা, সরি টিআই ক্যারিনা না, এটাকে এসএস ক্যারিনা।
এসএস কারিনা।
কোনটার প্রাইস কেমন হবে?
বাচ্চা নোয়াটা হলো 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা। আর এসএস কারিনাটা হলো 5 লাখ 80।
আর আপনি একটা এক্স করলার কথা বলছিলেন,
এইটা আমরা দামাদামি করে নেব নি, আপনারা আসেন, অনেক কমে দিয়ে দেবো।
আচ্ছা সর্বনিম্ন দামে থাকবে।
থাকবে।
তো আমরা এই মুহূর্তে আছি ইব্রাহিম কার সেন্টারে। আর এই যে রাস্তাটা আমরা দেখতেছি, এই রাস্তাটা হচ্ছে BRTA road, BRTA Uttara, BRTA Sonargaon Janapath.
এটাই BRTA road, Sonargaon Janapath.
এবং এই রাস্তাটা থেকে উপরেই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। এই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো দেখলাম আমরা লাইভে, আপনারা ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো দেখেছেন এবং সাথে ছিল ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ গাড়িগুলো সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য অটো 360-র। আর পাশাপাশি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই, আপনিও ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
অবশ্যই।